আমি জানি তো নিরামিষের দিনগুলোতে তোমরাও আমারই মতো এটা চিন্তা করো, কি রান্না করব, সকলে যেটা পছন্দ করে খাবে, তাহলে আর খুব একটা চিন্তা করে লাভ নেই। এই রেসিপিটা দেখতে পারো। রান্নার আগে সমস্ত উপকরণ হাতের সামনে রাখলে রান্না করতে সময় কম লাগে। প্রথমে তো স্ক্রিনে মেনশন করে দেয়া সামান্য কিছু মশলা একটু জলে ভিজিয়ে রাখবো। একটু টমেটো, একটু আদা, একটু কাঁচা লঙ্কা সামান্য জল দিয়ে বেটে নেব। ও আরও একটা মশলা বানাবো, লাগবে একটু পোস্ত, কাজু বাদাম, কিশমিশ আর সাদা তিল, অল্প জল দিয়ে বেটে নেব। এবার 1.5 লিটার দুধ কাটিয়ে জল জড়িয়ে রাখা ছানা নিয়ে তাতে অল্প একটু লবণ, চিনি, 2 চামচ ময়দা আর 1 চামচ ঘি দিয়ে হাতের তালু দিয়ে 7 থেকে 8 মিনিট সময় নিয়ে ভালো করে মেখে বড়ার আকারে গড়ে নিয়ে সাদা তেলে লালচে করে ভেজে নেব। আর ওই তেলেই শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়নে দিয়ে এবার একে একে ভিজিয়ে রাখা মশলা, টমেটো পেস্ট, কাজু পেস্ট দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে দেবো একটু খোয়া ক্ষীর। এটা নাও দিতে পারো, তবে দিলে একটা ভালো টেস্ট হয়। মশলা থেকে তেল ছেড়ে এলে জল দিয়ে ফুটিয়ে ছানার বড়া দিয়ে ঢাকা দিয়ে 5-7 মিনিট রান্না করে নামানোর আগে দেবো একটু গরম মশলার গুঁড়ো আর 1 চামচ ঘি। দিলেই তৈরি সেরা স্বাদের ক্ষীর ছানা কষা। দুর্দান্ত টেস্টি হয়। অবশ্যই একদিন বানিয়ে দেখো নিরামিষের দিনে আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো।